নমস্কার, আমি GIRIDHARI BISWAS। স্মরণামৃত কাব্যগ্রন্থের 5 নম্বর কবিতাটি আমি আপনাদের সম্মুখে গানের আকারে পরিবেশন করতে চলেছি। এই মুহূর্তে যারা আমার প্রস্তুতি শুনছেন, দেখছেন, আমি তাদের প্রত্যেককে সাদর অভিনন্দন, প্রণাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। বয়কনিষ্ঠ যারা, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং সম্প্রীতি। আমি কবিতাকে গানের আকারে তুলে ধরতে চেয়েছি, তবে আমি স্মরণ করিয়ে দেই, আমি জীবনে কোনোদিন গান মুখে হয়তো গেয়ে কাউকে শোনাতে পারার সৌভাগ্য অর্জন করতে পারিনি। গান গেতে হলে প্রাথমিক পর্যায়ে যা কিছু প্রয়োজন, সুর, ছন্দ, তাল এবং গান পরিবেশনের যে একটা সুকুশলতা, কিছুই আমার জানা নাই। সবেমাত্র আপনাদের আশীর্বাদের হাত মাথায় রেখে আত্মবিশ্বাস মনে প্রাণে আঁকড়ে ধরে আমি এই কবিতাটি গানের আকারে পরিবেশন করতে চলেছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং আশীর্বাদ প্রদান করবেন, যা কিছু আমার জন্য কল্যাণকর হয়। প্রস্তুতি। আমি সময় মতো যাইনি প্রভু উৎসবে তোমার, আমি সময় মতো যাইনি প্রভু উৎসবে তোমার, দেখিনি তো স্বরূপ তোমার মেলার রূপাকার। আমি সময় মতো যাইনি প্রভু উৎসবে তোমার, দেখিনি তো স্বরূপ তোমার, দেখিনি তো স্বরূপ তোমার মেলার রূপাকার। আমি সময় মতো যাইনি প্রভু উৎসবে তোমার। অনেক পরে যখন ধেয়ে গিয়েছে তো দেখি চেয়ে, সবই ছিল নাই কিছু তার, আছে হাহাকার। আমি সময় মতো যাইনি প্রভু উৎসবে তোমার, দেখিনি তো স্বরূপ তোমার মেলার রূপাকার। জগৎ জীবন অমিয় রূপ বিরাট আয়োজন, চেয়ে চেয়ে দেখি তার আকার বিদ্যমান। জগৎ জীবন অমিয় রূপ বিরাট আয়োজন। চেয়ে চেয়ে দেখি যে তার আকার বিদ্যমান। কিছু লোকের আনাগোনা, স্বল্প কিছু বেচা কেনা, কিছু লোকের আনাগোনা, স্বল্প কিছু বেচা কেনা। চেয়েছি যার নাই কিছু তার, চেয়েছি যার নাই কিছু তার, প্রসাদবিহীন থালার উপর উৎসবে তোমার। আমি সময় মতো যাইনি প্রভু উৎসবে তোমার। দেখিনি তো স্বরূপ তোমার, মেলার রূপকার। আমি সময় মতো যাইনি প্রভু উৎসবে তোমার।
ধন্যবাদ। নমস্কার।